বড় সুখ, রচনায় মোহাম্মদ আলম মিয়া। অপরের দুঃখের কথা মন দিয়ে শোনো যদি, শুকিয়ে যাবে তাহলে তোমারও অশ্রু নদী। অন্যের কষ্ট বোঝে যারা, কাউকে কষ্ট দেয় না তারা। মানুষ হয়ে মানুষেরে দুঃখ বেদনা দিলে, তার ভাগেও এক সময় অশেষ কষ্ট মিলে। দুঃখ ছাড়া মানুষ নেই কো কম কিংবা বেশি, কারো দুঃখ এত বড় হতে চায় না শেষই। কারো কাছে এই মনে হয় তার চেয়ে দুঃখী কেউ নয়। কেউ তাকে বোঝে না, কেউ দেয় না দাম, এটা নিয়ে তার নিত্য কষ্ট বিধিও যেন বাম। নিঃসন্তান স্বামী স্ত্রী সন্তান পেতে চায়, ছেলে হোক বা মেয়ে হোক কি আসে যায়। চোখে দেখা অন্ধের ইচ্ছা, কালা চায় শুনতে কিচ্ছা, পঙ্গু চায় হাত পা নেড়ে ইচ্ছে মতো চলতে, তোতলা চায় ঠিকমতো মনের কথা বলতে। সর্বাঙ্গ সচল নিয়ে যদি তুমি বেঁচে থাকো, এর চেয়ে বড় সুখ আর কিছুই হয় না কো। বিকলাঙ্গ না হও যদি, মনে রেখো নিরবধি, তুমি হলে আসল ধনী, মোটেও গরিব নও। যেথায় খুশি যেতে পারো, যেথায় খুশি রও।